এখন যারা বেকার রয়েছে তাদের কি করা উচিত বেকার সময়টায়?
বেকার
তারা এখন ভালো একটা লোকের সাথে যোগাযোগ করে, ভালো একটা প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভালো কিছু করার
হ্যাঁ, ভালো একটা পজিশন, ছোট থেকে যে কোনো একটা ছোট থেকে শুরু করব, বেশি বেতন না টাকায় এক হাজার বারোশো তেরোশো টাকা বেতন চাকরি যাই পায় শুরু করবো, আস্তে ধীরে লাইন হইবে ইনশাল্লাহ।
যা পায় তা দিয়ে আস্তে ধীরে একটা লাইন হয়ে যাবে। হ্যাঁ, এই এই কথাটি আমি প্রায় সময় বলি, আপনারা যারা বেকার রয়েছেন আপনারা অনেকে আমাদেরকে কল দেন, বাইরে ভিতরে না থেকে বের হয়ে যান। ডেইলি সকাল আটটা থেকে চারটা পর্যন্ত চাকরি খোঁজেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে যা পান তা দিয়ে শুরু করে দেন।
হ্যাঁ, বেশি বেতন অনেকে বেশি বেতন হলে টাকায় থাকি কাজ পানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পান তা দিয়ে শুরু করেন। আপনার সর্বপ্রথম হচ্ছে আপনাকে ভাষা শিখতে হবে, কোনো একটা কাজের কাজের কিছুটা শিখতে হবে।
হ্যাঁ, কাজের ইয়ে
দক্ষতা অর্জন করা।
যে কোনো একটা বিজনেসকে আপনি টার্গেট করেন, যে কোনো একটা সেক্টরকে টার্গেট করে ওই সেক্টরে কিছু না কিছু একটা শিখেন।
ঠিক আছে।
হ্যাঁ, প্রথম ছয় মাস এক বছর ভাষা টাষা শিখে আপনি ইনশাল্লাহ ছয় মাস এক বছর আপনি ভাষা শিখে কিছু একটা কাজের কোনো না কোনো কিছু একটু জানলে তারপর একটা চাকরি আপনি সহজে পেয়ে যাবেন।